আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, দোয়া করি, আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করবেন যে আমি ভালো থাকি, আল্লাহ পাক যেন ভালো রাখে। তবে সকল আল্লাহ পাকের মেহরবানি, আল্লাহ পাকের এটা হলো অসীম রহমত নিয়ামত। যেরকম হাতের কাজ, এগুলো হলো আল্লাহ পাকের একটা রহমত, একটা নিয়ামত। যেরকম আমারে আল্লাহ হাত দিছে, হাতের উপরে মনে করেন যে এই কারো কাজ করার মতো তৌফিক দিছে, মানে একটা আমার এক ক্ষমতা দিয়ে দিছে যে আমার এটা করে খাইতে হবে, ঠিক না? এটা হলো আমার পেশা, এটা আমার কাজ। আমি মোহাম্মদ জুলাসউদ্দিন। এই মুহূর্তে আমার দোকান হলো হালুয়াঘাট পাঠাগার রোড। পাঠাগার রোডে হলো দোকান আমার, হালুয়াঘাট পুরান বাস স্ট্যান্ড পাঠাগার রোড দোকান। এবং এই রোডে আসলে আমার নাম মোহাম্মদ জুলাসউদ্দিন। আর আমার চ্যানেল, তো এটা জানাইলে আমার চ্যানেলে মনে করেন যে একটা আলমারি বানানো হয়েছে, তিন পাটের থ্রি পাটের আলমারি। এখন মোর ভিডিও বেরিয়ে যায়। যখন এই যে আলমারিটা বানানো হয়েছে, মনে করেন 6 ফিট বাই এদিকে আছে 6 ফিট, 6 ফিট বাই 6 ফিট আলমারির বডিটা, এই তো টু পার্ট করা। এখন তালা কবজা লাগানো হয়েছে, দামি হাতল লাগানো হয়েছে, মনে করেন যে তালা লাগানো হয়েছে, কবজা লাগানো হয়েছে, কিন্তু কবজা বলে এখনো সেটিং করা হয় নাই, দুঃখিত। ওটা একটু সময় লাগবে আর কি। আজকে রাত্রে করলে অবশ্য কালকে ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন সম্মানিত দর্শক। তাহলে মনে করেন যে এখানে দেওয়া হয়েছে আপনার এই যে পাল্লাগুলা লাগায় রাখছি, এখানে দেওয়া হয়েছে এই যে ড্রয়ার দেওয়া হয়েছে একটা, দেখতে পাচ্ছেন। এখানে তাক আছে, নিচে বড় কূপ আছে, অনেক সুন্দর। সম্মানিত দর্শক, আমি এটুকুই দেখাতে পারবো। ওই যে কবজা টবজা লাগায় রাখছি, দেখেন অনেক দামি কবজা দেওয়া হয়েছে, চেন কবজা 750 টাকা দামের চেন কবজা দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একটা একটা তালা দামি, অনেক দামি তালা দেওয়া হয়েছে। হাতুল গুলো এসএস এর, সব এসএস এর। আর এটার ভিতরে, এই পাল্লার ভিতরে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক যে এখানে একটা শাড়ি হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার দেওয়া হয়েছে একটা, এই যে কোট হ্যাঙ্গার দেওয়া হয়েছে এখানে একটা, এখানে একটা কোট হ্যাঙ্গার দেওয়া হয়েছে, আর এখানে দুইটা তাক দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, এই হলো আপনাদের মাঝে আমি দেখাই দিলাম অনেক সুন্দর ভাবে। সম্মানিত দর্শক, ফ্যানের শব্দ লেগে সমস্যা হয়, সাউন্ড ফ্যান অফ করে দিলাম। সম্মানিত দর্শক, আর এই পাশেও আরেকটা ড্রয়ার আছে, এই যে ওই পাশে এক, ডান পাশে একটা, বাম পাশে একটা, এই যে ড্রয়ার দেওয়া হয়েছে, সুন্দর ড্রয়ার দেওয়া হয়েছে একটা, ভিতরে পাল্লা খুললে পরে ড্রয়ার দিতে হবে। সেটা তাক আছে, দুইটা তাক, নিচে আবার বড় অনেক কিছু রাখার জন্য একটু খুবটা বড় করে দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক, এই কবজা লাগানো হয়েছে, মনে করেন যে অনেক ভালো দামি কবজা, দেখতে পাচ্ছেন এসএস এর একদম অরিজিনাল, মানে এসএস, এটা অনেক মোটা, সবচেয়ে ভারী মোটা কবজা যেটা সেটা দেওয়া হয়েছে আর কি। কারণ বাড়ি পাল্লা তো অনেক মনে করেন যে লুট করা তিনি পারবেন না আর কি, এই কারণে এক একটা কবজা 750 টাকা, মানে 750 টাকা করে এক একটা কবজা। আর এক একটা তালা নিচে আপনার 350 টাকা করে তালাগুলা, আর একটা হাতল গুলা নিয়েছে 250 টাকা করে একটা হাতল, এসএস এর অরিজিনাল এসএস, এগুলি কালার উঠবে না। এবং যে তালাগুলা করছে তালাগুলো অনেক ভালো মানের তালা করছে, তালাগুলো আমার অনেক পছন্দনীয়, চাবিগুলো অনেক হেভি, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, অনেক ভালো। যে যে কোম্পানি তালাগুলো বানাইছে কোম্পানিকে ধন্যবাদ দিই আমি, অসংখ্য ধন্যবাদ, আপনারা নেবেন। তো সম্মানিত দর্শক, এই হলো আজকে এই পর্বে, আজকে আমি এই পর্যন্ত দেখাতে পারলাম। দেখেন সম্মানিত দর্শক, এবং উপরে কার্নিশটা দেখেন, কার্নিশটাও আলাদা, এই দেখতে পাচ্ছেন যে কার্নিশ এটা আলাদা, উপরে স্ক্রুপ দেখে আটকায় নিতে হবে। আর নিচের যে বক্স পায়া আছে, বক্স পায়া, নিচের বক্স পায়াটা দেখাও, বক্স পায়া, এই যে নিচের যে বক্স পায়াটা আছে, বক্স পায়া এটাও আলাদা, একদম টোটাল আলাদা, নিচের বক্স পায়াও আলাদা, এটা স্ক্রুপ দিয়ে আটকানো হবে। আবার এই যে পার্টটা দেখছেন, এই দুই পার্ট একসাথে থাকবে, আবার এই পার্টটা এখান থেকে আলাদা, এখানে জোড়া আছে, দুইটা কাঠ একসাথে নাট মারা আছে, নাট দেওয়া আছে, টু পার্ট করে দেওয়া হয়েছে আর কি, মানে থ্রি পার্ট করে দিলে আর সবথেকে ভালো হতো আর কি। কিন্তু পাল্লাটা তো, আলমারিটা তো হলো অনেক বড়, 6 ফিট, আর এদিকে উপরে দিকে 6 ফিট, কিন্তু পায়া কার্নিশ নিয়ে প্রায় 7 ফুটের অনেক উপরে। সম্মানিত দর্শক, তাহলে এই ছিল আজকে আমার, আজকে এই পর্যন্তই। তা আগামী পর্বে আবার দেখা হবে, আবার কালকে, আগামীকালকে আবার ভালো মনে করেন যে কম সাজায়া গুজায়া ইনশাল্লাহ কবজা টবজা লাগায়া পরে আবার আপনাদের মধ্যে আবার উপস্থিত হবো ইনশাল্লাহ। তা আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, আপনারা দোয়া করেন। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।